আসসালামু আলাইকুম। আজকে আমি রসায়ন সাজেশন নিয়ে আলোচনা করব। আজকে সাজেশনটি থাকবে একশো পার্সেন্ট কমন উপযোগী। এসএসসি রসায়ন সাজেশন একশো পার্সেন্ট কমন। দেখেন, আমরা রসায়নে অনেকে খুব ভয় পাই যে কিভাবে প্লাস পাওয়া লাগবে বা ভালো ফলাফল করা লাগবে। তাদের জন্য আমাদের আজকের সাজেশন। আমাদের আগে জানতে হবে রসায়নের মার্ক হচ্ছে টোটাল মার্ক একশো, তার মধ্যে সিকিউতে তোলা লাগবে পঞ্চাশ, এমসিকিউতে পঁচিশ এবং আমাদের প্র্যাকটিক্যাল যে মার্ক সেই মার্ক কিন্তু পঁচিশ। এই টোটাল একশো মার্ক, টোটাল এই হচ্ছে একশো মার্ক। এখন এই একশো মার্ক আমরা কিভাবে তুলবো দেখেন, আমাদের এই একশো মার্কের মধ্যে সব থেকে বেশি ক্যারি করে হচ্ছে পঞ্চাশ মার্ক। আমাদের রসায়নে চ্যাপ্টার আছে টোটালি বারোটা, এক থেকে বারো পর্যন্ত চ্যাপ্টার। তার মধ্যে আমাদের রসায়নের ধারণা এক নাম্বার যে চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টার থেকে সৃজনশীল প্রশ্ন খুব কম হয়, হয় না বললে চলে, তার মানে আমাদের এটা বাদ দিলেও চলে। এখন আমাদের প্রশ্ন তাহলে আর অধ্যায় থাকে এগারোটা, তার মধ্যে পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। তার মধ্যে আমরা প্রথম যে দুই থেকে পাঁচ পর্যন্ত, আমাদের দুই থেকে পাঁচ পর্যন্ত যে চ্যাপ্টার, তার মধ্যেই সৃজনশীল প্রশ্ন হয় তিনটা। কি বললাম, দুই থেকে পাঁচ পর্যন্ত যে চ্যাপ্টার, এই চারটে চ্যাপ্টারের মধ্যে পাঁচটা প্রশ্ন কমন পাবেন। এটা একশো পার্সেন্ট শিওর যে আপনি পরীক্ষার প্রশ্নে কমন পাবেন তিনটা প্রশ্ন। ঠিক আছে, তিনটা প্রশ্ন তাহলে আমার কমন চলে আসলো। এখন বাকি থাকে দেখেন মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এখানে একটা সৃজনশীল প্রশ্ন হয়, পুরো ছয় নম্বর চ্যাপ্টারে একটা প্রশ্ন হয় সৃজনশীল। তারপর আছে রাসায়নিক বিক্রিয়া। এই রাসায়নিক বিক্রিয়া থেকেও প্রত্যেকবারেই একটা করে সৃজনশীল প্রশ্ন হয়, তার মানে এখানে একটা প্রশ্ন কমন। এরপরে আছে রসায়ন ও শক্তি। এই রসায়ন ও শক্তি থেকে আমাদের একটি প্রশ্ন থাকে। এরপরে আসেন পরবর্তী যে চ্যাপ্টার বলছে অধ্যায় নয়, তার মানে আমাদের প্রশ্ন হলো এক, তিন, চার, পাঁচ, ছয়টা। আমাদের অলরেডি ছয়টা প্রশ্ন হয়ে গেছে। আমাদের আটটার মধ্যে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করা লাগে। আটটি প্রশ্নের মধ্যে আমাদের আটটি প্রশ্নের মধ্যে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করা লাগে, তার মানে আমাদের আটটা চ্যাপ্টার পড়লে আমাদের তো কমন চলে আসছে। কিন্তু আমাদের এখানে সবার তো সব চ্যাপ্টারগুলো ভালো লাগে না, বা কি কোনটা কম বোঝে বেশি বোঝে, এই জন্য আমাদের ভাবতে হবে যে কোন চ্যাপ্টারগুলো আগে করা যায়। ঠিক আছে, আমাদের পাঁচটি আটটি প্রশ্নের মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করা লাগবে, উত্তর লিখো।
এখন আমাদের বাকি থাকলো এখনো নয় আর দশ। দেখেন নয় নম্বর বলছে অ্যাসিড ক্ষার সমতা। অ্যাসিড ক্ষার সমতা ও খনিজ সম্পদ থেকে অ্যাসিড ক্ষার থেকে থাকে পঞ্চাশ পার্সেন্ট, আর এই খনিজ সম্পদ ধাতু অধাতু যেটা সেটা থাকে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। এই দুইটা থেকে একটা প্রশ্ন থাকে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট, মানে ফিফটি ফিফটি কমন উপযোগী আর কি, একটা প্রশ্ন থাকে। আর খনিজ সম্পদ আর একটা এগারো নম্বর চ্যাপ্টার, যেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি থাকে এখান থেকে একটা, তার মানে আমরা প্রশ্ন পেলাম তিন চার পাঁচ ছয় সাত, আর এই যে দুটা থেকে আটটা। তাহলে আমরা আটটা প্রশ্ন অলরেডি পেয়ে গেছি। এখন এই আটটার মধ্যে আমাদের পাঁচটা পড়লে কিন্তু কমন চলে আসে। তাহলে কোনটা কোনটা কমন চলে আসে দেখেন, পাঁচটা পড়লে আমরা যদি শুধুমাত্র ছয় সাত নয় দশ এগারো পড়ি তাহলে আমাদের চার পাঁচটা প্রশ্ন কমন চলে আসে কিন্তু। তাহলে দেখেন আমরা শর্ট শর্ট যে সাজেশনটা বলছি আর কি, যে আমাদের প্রথমে দেখেন ছয় সাত আট নয় দশ এগারো, এই পাঁচটা পড়লে পঞ্চাশ mark common, hundred percent common কিন্তু পেয়ে গেছি আমরা। তাহলে দেখেন আমরা কি কি পড়তে পারি, ছয় সাত আট আর এগারো পড়লে আমরা চারটা প্রশ্ন এখানে কমন পাচ্ছি, চল্লিশ মার্ক। আর নয় দশ পড়লে আরো একটি কমন পাচ্ছি, তাহলে কত, পঞ্চাশ মার্ক কমন। ছয় থেকে এগারো পড়লে পঞ্চাশ মার্ক কমন। কিন্তু এই ছয় থেকে এগারো তো সবার আসলে সবাই বোঝে না, বা কেউ কম বোঝে, অনেকটা ভালো বোঝে যেগুলো। তার মধ্যে যেমন প্রথম চারটে চ্যাপ্টার দেখেন, দুই থেকে পাঁচ পর্যন্ত চ্যাপ্টার তিনটা কমন। তারপরে রসায়ন, আসলে যে যেমন সহজ বোঝে। আপনি যদি মনে করেন না দুই থেকে আট পর্যন্ত পড়ে আমি পাঁচটা প্রশ্ন কমন নিব, তাও পাবেন, পাঁচটা প্রশ্ন কমন নিতে পারবেন। মানে এই আমি যেগুলো বললাম, আমি যেগুলো বলেছি যে এখানে এখান থেকে প্রশ্ন হবে, সেই প্রশ্নগুলো থেকে আপনি পাঁচটা প্রশ্ন সিলেক্ট করেন, এই পাঁচটা থেকেই আপনি দেখবেন পাঁচটা কমন পেয়ে গেছেন। তার মানে আপনি খুব কম পড়ে যদি বেশি মার্ক কমন পান, তাহলে আপনি বেশি কেন পড়তে যাবেন? আপনি এখন আপনার সময় আছে মাত্র তিন মাস মতো, বা আপনার যে পরীক্ষার সময়টা আছে সেই সময়টা মনে করেন খুব কম সময়। এই কম সময়ে বেশি যদি মার্ক কমন পেতে চান, তাহলে আপনি শর্ট নিজে একটা সাজেশন বানায় শর্ট সাজেশন করেন। এরপর আছে এমসিকিউ। এমসিকিউ বিষয়টা আমি বলবো, আমি বরাবরই বলি যে এমসিকিউ প্রশ্ন কমন পেতে চাইলে, পঁচিশটার পঁচিশটা কমন পেতে চাইলে আপনাকে বোর্ড বই পড়া লাগবে। বোর্ড বুকের মানে ব্যতিক্রম কোনো কিছু নাই। আপনি বোর্ড বই যত পড়বেন এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আপনি ব্যতিক্রম কোনো বই না পড়ে আপনি বোর্ড বই পড়েন, এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য বোর্ড বইটা ফলো করেন। আমি বলবো যে বোর্ড বই যে যত ফলো করবে তার জন্য এমসিকিউ তত সহজ হয়ে যাবে। ঠিক আছে?
আমি এই জন্য বলি এমসিকিউ এর বিকল্প বোর্ড বই ছাড়া অন্য কিছু নেই। এই জন্য আমরা এমসিকিউ এর জন্য বোর্ড বইটা পড়বো। এরপরে আমি যে সাজেশনগুলো দিয়েছি আপনারা এইগুলো ওই চ্যাপ্টারগুলো ফলো করেন, যেখান যেখান থেকে প্রশ্ন হবে বলেছি, যেখানে একটি প্রশ্ন হবে কনফার্ম একশো পার্সেন্ট, সেই চ্যাপ্টারটা ভালো করে পড়েন। ছয় সাত আট এগারো নয় দশ এইগুলো পড়েন। মানে আপনার কাছে যেটা সহজ মনে হয়, আমি যেগুলো থেকে বলেছি প্রশ্ন হবে একশো পার্সেন্ট প্রশ্ন হবে, এটা শিওর থাকেন, ঠিক আছে? আপনারা ওই চ্যাপ্টারগুলো পড়েন, আপনার কাছে যে চ্যাপ্টারগুলো সহজ হয় এর মধ্যে থেকে আপনি নিজে থেকে একটা সাজেশন নেন যে আপনার কাছে কোনগুলো সহজ হয়, সেইগুলো আগে শেষ করেন। এইগুলো আগে শেষ করতে পারলে দেখবেন যে আপনার জন্য রসায়নে A+।